বোতাম ফুল, এই গাছটি সারা বছর অল টাইম ফুল দিতে থাকে। অতি নর্মাল কেয়ার, এর পিছনে কোনো চিন্তা করতে লাগে না কি মাটি দেব, কিভাবে যত্ন করব। এর যত্নের জন্য বিশেষ রকম কিছু লাগে না। অন্যান্য গাছে যেভাবে সার প্রয়োগ করা হয়, যেমন একটু সরিষার খোল ভিজানো জল দিলেই এ যথেষ্ট। অতি সহজেই খুব দ্রুত বৃদ্ধি পায় এবং গাছ ভর্তি ফুল হয়। এই ফুলগুলো দেখতেও অতীব সুন্দর আর সবুজ পাতায় ঝলমল করছে। খুব গ্রোথ হয়েছে এই গাছটায়। বর্ষার জল পেয়ে আরও বেশি গ্রোথ এসেছে। বোতাম ফুল, এই ফুলগুলো দেখতে বেগুনি কালার। এটা সবে শুরু হয়েছে ফুলগুলো, এর থেকে বড় হবে। আর প্রত্যেকটা ডোগায় ডোগায় ফুলের কুঁড়ি এসেছে। এই ফুলগুলো সবই ফুটবে। অতি নর্মাল কেয়ার। আর এর দানা থেকে গাছ হয়। এই যে ফুলগুলো দেখা যাচ্ছে, এই বেগুনি কালারের ফুল ফুটেছে, তার ধারে ধারে বেশ অল্প সাদা, দেখতে খুবই সুন্দর লাগছে। সুন্দর কালারিং বোতামের মতো, ওই জন্য একে বোতাম ফুল বলা হয়। এই ফুলগুলো যত্ন খুবই নর্মাল। দানায় থেকে শুধু টবের মধ্যে দানা ছড়িয়ে দিলেই গাছ হয়ে যাবে, আর বিশেষ যত্ন থাকে না। আর পর্যাপ্ত সূর্যের আলোয় রাখা যেতে পারে। সূর্যের আলোয় রাখলে এ ভালো ফুল দিতে থাকে, আর রোগ পোকারও বালাই থাকে না। কিন্তু জলটা দিতে হবে, গাছের গোড়া শুকিয়ে গেলে গাছে জল দিতে হবে, গাছের গোড়া শুকনো করা যাবে না। এই গাছটা জল বেশি টানে। সারা বছর ফুল দেয়, এর ফুলের কোনো খামতি থাকে না, সারা বছরই ফুল দেয়। আর নর্মাল মাটি, বালি, গোবর সার আর মাটি, এই তিনটে মিশ্রণ করে আমি টবে, একটু বড় টব এটা টবে দিয়েছিলাম, তার থেকে এত বেশি ফুল। বন্ধুরা, তোমরাও কিন্তু এই ফুল গাছ করতে পারো, সারা বছরই ফুল পাবে।